ইউটিউবের মোস্ট ভিউ ভিডিও আজকে আমরা দেখব কোনগুলো সবচেয়ে বেশি ভিউ পেয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমে এসেছে একটি সং, এটা হচ্ছে eight point eight billion view পেয়েছে, আট বছর আগে আপলোড করা হয়েছিল। এরপর সবচেয়ে বেশি ভিউ পেয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি গান দেখিয়েছে দেশি কালাকার, এটা কম অবশ্য, এটা হচ্ছে দুইশো ষাট মিলিয়ন, এটা হচ্ছে ওয়ান মিলিয়ন ভিউ পেয়েছে। এগুলো এসেছে সাজেস্টের মধ্যে। তো আমরা এখানে একটা দেখতে পাচ্ছি সিক্স পয়েন্ট সিক্স বিলিয়ন, হুম এটা one point four billion. Vivo, বেশিরভাগ গানে ভিভো এটা স্পন্সর করেছে, ভিভোর সং, এটা one point eight billion most viewed on YouTube. এখানে এটার ভিডিও দেখা যাচ্ছে না, তো আমরা এখানে এখানে আমরা এই ভিডিওটার কিছু অংশ দেখি, ভিডিওটার কিছু অংশ আমরা দেখি।
Muéstrame el camino, pensarlo, tomarlo sin ningún apuro. Despacito, quiero desnudarte a besos despacito. Firma las paredes de tu
এই গানটার এই ক্লিপটাই সবচেয়ে বেশি ভাইরাল। এরপর আমরা এই গানটা দেখি একটু।
There by my side, and now you gon' be with me for the last
এই গানটার এই ভিডিওটার এই ভিডিওটার আমরা কিছু অংশ দেখব।
And the love will never get lost. And we're
এরপর এটা এটা ভাইরাল হয়েছে মোটামুটি six billion.
Trust me and trust me, I'll give it a chance now. Take my hand, stop it, and the man on the jukebox, and then we start to dance. And now I'm singing like, girl, you know it's my heart is falling.
এরপর আমরা দেখি পরে কি আছে। এটা একটা জাপানিজ সং, জাপানিজ সং
여자 커피 한 잔에 여유를 아는 품격 있는 여자, 밤이 오면 심장이 뜨거워지는 여자, 그런 반전 있는 여자.
না সরি, এটা একটা Korean song, Gangnam style.
나의 원샷 때리는 선어해. 아름다워 너 아름다워 사랑스러워.